হাদিস চুয়াল্লিশ তোমাদের উপর কিছু শাসক নিযুক্ত হবে তাদের কিছু কাজ শরীয়ত অনুযায়ী হওয়ায় তোমরা পছন্দ করবে কিছু কাজ শরীয়ত বিরোধী হওয়ায় অপছন্দ করবে তখন খারাপ কাজগুলোকে যে খারাপ জানবে সে গুনার দায় মুক্ত থাকবে যারা খারাপ কাজের বিরুদ্ধে জনমত গড়ে তুলবে তারা জবাবদেহিতা থেকে পুরোপুরি মুক্ত থাকবে কিন্তু যারা এ অন্যায়ের সমর্থন করবে ও তাদের অনুসরণ করবে তাদের এই নাফর মানির জন্য অবশ্যই জবাবদিহি করতে হবে তখন জিজ্ঞেস করলেন হে আল্লাহ রসুল আমরা কি তখন তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ না ওয়াসাল্লাম বললেন না যতদিন পর্যন্ত তারা নামাজ কায়েম রাখবে ততদিন পর্যন্ত অস্ত্র ধারণ করবে না বর্ণনাকারী উম্মে সালামা রাজিয়ালু আনহা গ্রন্থনা মুসলিম dê